Hello friend, good morning. Asha daily ব্লগে তোমার অনেক স্বাগত। একটা নতুন সকালবেলা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বৃহস্পতিবার, তো আজকে দাদাভাই সব ঠাকুরের বাসন টাসন ধুয়ে দিয়েছে, আমি পুজো দিলাম এই মাত্র। এখনও চা জলখাবার কিছু হয়নি, পুজোটা জাস্ট দিয়ে দিলাম। পুজো টুজো দিয়ে তার মানে ভিডিওটা আজকে শুরু করলাম। সত্যি কথা বলতে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আমার মা আজকের অনেক লেট করে কাজে গেছে। তো কারণ কালকে রাতে মানে কালকে সকাল বিকেল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাট সব ডুবেছিল জলে। যাই হোক, সকালবেলা বা ভোরবেলার দিকে জলগুলো ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, সেই জন্য মা একটু লেট করে গেছে, কারণ জলের জন্য এতটাই সমস্যা হচ্ছিলো, বেরোনোর খুব চাপ হয়ে যাচ্ছিলো। তো পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি আজকে একটা দুঃখের বিষয় তোমাদের জানাবো, চলো দেখাচ্ছি কি দুঃখের বিষয়টা। আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি, দেখো বন্ধুরা কোনো ফুল নেই, এই যে ফুল সব পচে গেছে, সব এখানে পচা ফুল, এই যে প্যাকেটে করে রেখে দিলাম, ফুল দিলাম না, জাস্ট কয়েকটা বেছে বেছে ঠাকুরের ঘটের ওপরে দিয়েছি বৃহস্পতিবার। আজকে কি বলবো, মানে কিছু বলার নেই, এতটাই বৃষ্টি বাদলের জন্যে ফুল ফুল সব পচে যাচ্ছে, যার জন্যে কিছু বলার নেই। তো এই যে কারোরই কোনো ফুল নেই আজকে, কিন্তু আজকের বৃহস্পতিবার, আজকে কারোর গলায় কোনো ফুল টুল নেই। এই বর্ষার সময় ভাবছি যে কতদিন না বৃষ্টি থামবে আর ফুল আনবো না, কারণ ফুল আনলে না খুব নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে ফুলগুলো। আর পয়সা দিয়ে কিনে যদি যে জিনিসটা কাজে না লাগে কতটা গায়ে লাগে বলো। তো এই যে হয়েছে, দাদাভাই আবার স্নান করছে, আবার ঢুকেছে স্নান করবে বলে। তো সকালবেলা আজকের মা রান্না করে গেছে গরম গরম ভাত, একদম ধোঁয়া উঠছে। দাদা ভাইয়ের জন্য কাঁকরোল ভাজা, কালকেকার রাতের তরকারিগুলো সব রয়েছে, এই যে মা গরম করে দিয়ে গেছে, এগুলো দিয়েই দুপুরে আজকে খাওয়া হবে। আর এখন আমি বানাবো চা, চা না খেলে হবে না, চা বানাতে চলে এসেছি। আজকে সকালবেলা কিন্তু রোদ উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এই রোদ কত সময় থাকবে আমি জানি না, কারণ এই রোদ এখন রোদ দেখছি প্রতিদিনই সকালবেলা একটা জিনিস লক্ষ্য করি, মানে প্রতিদিনই রোদ দেখি, তারপরে যে রোদ কোথাও যে উধাও হয়ে যায়, উধাও হয়ে গিয়ে যে কী হয়ে যায়, আর বৃষ্টি বাদল পুরো একদম। তো চলো বন্ধুরা চাটা করে নে, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? থাকো আমার সাথে। বন্ধুরা দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখো এতগুলো তরকারি দিয়েছি, তিন রকম তরকারি, লেবু নিয়েছে।
তাই নুন দাও, এটা খেতে দাও।
কী দেবো ওতে?
হুম।
ভাত খাও, পরে দেবো।
আরে পরে ভাত খাবার কি, ভাত খেয়ে ওঠার সময় নুন খাও।
তোমাকে ডাক্তার নুন খেতে বারণ করেছে না?
আমায় বলে নাই
আমাকে তো বলে দিয়েছে, বাড়ির বাড়ির গিন তোমাকে খাওয়াতে বারণ করেছে ডাক্তার নুন।
তো, তোমায় বলে তুমি খেও না, আমায় দাও।
চুপচাপ খাও না, খাও। তরকারিগুলো খুব সুন্দর করে আবার শুকনো করা হয়েছে,
হুম।
খাও।
এর বেশি আমি নুন দিতে পারবো না, তাতে রাগ করো আর যাই করো। ঘরে যদি ভাত না খেতে চাও না খেতে পারো।
ঠিক আছে, নাটক করো, আমি চালিয়ে বসে থাকি।
হুম। তো বন্ধুরা দেখো তোমার দাদা ভাইয়ের অবস্থাটা দেখো, কথা তো শোনেই না। বন্ধুরা এই দেখো আজকের একটা তাল ছিল, সেটা কাঁচা ছিল, সেটাই যে আজকে ইয়ে হচ্ছে, এটাকে মানে ছেনে নেওয়া হচ্ছে। আজকে তালের রুটি বানানো হবে আজকে। এই দেখো এইখানে এই যে তালের একটাতে অনেকটা রুটি হবে না মা?
ওই তো এক কিলো এনেছি, যা হবে হবে, না তো বাদ বাকি আটা নিয়ে যাবো।
হুম,
আর আটা নিয়ে যাবো না তো, তোমরা খেলে খাও, না তো নিয়ে যাবো না।
রুটি করে নিয়ে যাবে
আরে বাবা, এক কিলো আটা অত লাগবে না।
বলছি, রুটি করে দিদির জন্য নিয়ে যাবে কালকে চাটি, আজকে রাতে হবে, কালকে দিদির জন্য নিয়ে যাবে সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
আটা নিয়ে গিয়ে কী করবে? রুটি হলে রুটি বানিয়ে নিলে খাবেন, দিদি তো আর তালের রুটি বানাবে না।
বাবা বাবা, তার বসতে আমরা তো সবাই টিফিন খায় না, খালি কাজ। এই দেখো পুঁটিতে সবার কাপড়।
এগুলো আটকে যাচ্ছে ওই ইয়ের ওপরে, হ্যাঁ ওই জন্যেই।
হ্যাঁ, এর ভেতরে জানি, ধোয়ার সময় সেদিনকে কত বার করলাম, আমি বলি কি জানি ছাতা হলুনি ওই
না একটাও ইয়ে ছিল না নোম মতন, নইলে দাঁতে ইয়ে মুখে বেজে যায়।
অন্য কিছু এ করলে পড়তো। হ্যাঁ
না না ওটা ছিল না, আমি মাখার সময় আমি যখন ওই মাখছিলাম চটকে তখনই হাতে বাজতো, কিন্তু বাজেনি, তখনই নেই।
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখো তালের আজকের আজকে তালের রুটি হবে, রুটি। তো তোমাদের দেখা, তোমরা অনেকজন জানো অনেকজন জানো না, যারা জানে না তাদেরকে দেখাবো কিভাবে তালের রুটি বানানো হয়, ঠিক আছে? এমনি নর্মালি জল দিয়ে না মেখে সেটা তাল দিয়ে মাখা হবে, মেখে রুটি বানানো হবে।
করো আবার দেখতে হবে।
তো বন্ধুরা আমি একটুখানি লাইভে এসেছিলাম বলে আর ভিডিও বানানো হচ্ছিল না, আর ভিডিও বানানো দেখানো হয়নি। তার মধ্যে আমার শাশুড়ি মা তাল মেখে মানে আঠা আঠা মেখে ময়দা মানে আঠা মেখে টেখে রেখে দিয়েছিলো। তারপর আমার মা আসলো, মা এসে রুটি করলো, শাশুড়ি মা বেলে দিল, মা রুটি বানালো। তো তালের রুটি আমার ছোটোবেলা অনেক আগে মা বানিয়েছিল, খেয়েছিলাম, ঠিক আছে। এখন আর তালের রুটি কেমন লাগবে না লাগবে আমি জানি না, বলতে গেলে কত বছর পরে খাচ্ছি আমি নিজেও জানি না। হয়তো আমার তখন বয়স ছ সাত বছর আট বছর এরকম ছিল, তখন খেয়েছিলাম তালের রুটি। তারপর থেকে আর তালের রুটি আমি খাইনি। তালের রুটি আমি জানি না কেমন টেস্ট লাগবে, তখন খেয়েছিলাম, স্বাদ কেমন লেগেছিলো সেটাও আমার মনে নেই আপাতত। এতদিন পরে কেমন লাগবে সেটাও আমি জানি না। তো আজকে শুধু তালের রুটি হবে, আর দাদা ভাইয়ের জন্য বলা সব কিছু রয়েছে, সেগুলো দাদাভাইকে দিয়ে দেবো, সেগুলো দাদাভাই খাবে। আর তালের রুটি আমরা সবাই খাবো, আমি, মা, শাশুড়ি মা তালের রুটি খাবো। তো চলো তালের রুটি তোমাদের দেখাই কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে তালের রুটি, চলো তোমাদের দেখাই। তোমরা হয়তো অনেকে বানিয়ে খাও বা খেয়েছো, চলো দেখাই। তো এই যে বন্ধুরা অনেক রুটি বানানো হয়েছে, এই দেখো বাবা কি তালের গন্ধ বেরোচ্ছে এর মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ? এইগুলো যে তালের রুটি,
বলো কি করে
তো এই যে তালের রুটি, আর এগুলো তো আমরা খাবো। আর এখানে যে ভাত আছে, দুপুর সকালে যে ভাত রান্না হয়েছিল সেই ভাত আছে, এগুলো দাদাভাইকে দিয়ে দেবো, দাদাভাই ভাত খেয়ে নেবে। আর সব তরকারি আছে অল্প অল্প, মোটামুটি দাদাভাইয়ের হয়ে যাবে রাতে। তো এই জন্য আর রান্না হয়নি, শুধু রুটি হয়েছে রাতে। তো এই যে রুটি আমি একটা খেয়ে দেখবো কেমন লাগে, তারপরে তোমাদের বলছি যে খাওয়া যাবে কি না। আর এই দুজন রুটি ফুটি করে এই দেখো শুয়ে গড়াগড়ি দিচ্ছে।
তো কি করবো?
তোমাদের কাজ বলে হয়ে গেছে।
হাই,
এরা রুটি
একদম থেকে গেছি,
থেকে গেছি না ঠকে গেছি?
এরা রুটি করে
থেকে গেছি, একদম থেকে গেছি।
এরা সবসময় এরকমই করে, এরকম শুয়ে পড়ে আর ওই যে ফোনে কীর্তন ফীর্তন কী সমস্ত চালিয়ে দেখে।
ওই দেখো
তো চলো বন্ধুরা একটা রুটি টেস্ট করি, জানি না কেমন লাগবে। আমার শাশুড়ি তো অনেক রুটি করেছে, কারণ এখন আমরা খাবো, হ্যাঁ এখন আমরা খাবো। আর দু কয়েকটা রুটি আমার শাশুড়ি মা নিয়ে যাবে আমার ননদের জন্য কালকে সকালবেলা।
আগে থাকতে বেড়ে রেখে দিবি।
তো আমি খাই, তারপরে তোমাদেরকে খেয়ে বলছি ওপেন সামনাসামনি। মিষ্টি হয়নি, তালের সেন্ট আছে কিন্তু কোনো মিষ্টি নেই। মিষ্টি মনে হয় একটু দিলে ভালো হতো।
তাহলে একটু মিষ্টি দিতে হয়।
আমার শাশুড়ি কোনো মিষ্টি দেয়নি এতে, চিনি ফিনি। ওই রুটি শুধু কীভাবে খাবে আমি জানি না। মা তো বললো তালের রুটি এমনিই খাওয়া যায়। তো বন্ধুরা আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না আমার খেতে।
না, মিষ্টি দাও না একটু দিয়ে দাও, ওকে একটু মিষ্টি দিতে। তালের মধ্যে কি আর মিষ্টি খায়?
তো তোমরা যদি বানাও বাড়িতে একটু চিনি ফিনি দিয়ে দেবে, নইলে এরকম খাওয়া যাবে না। মিষ্টিই তো নেই, কীভাবে খাবো বলো? সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলে ভালো লাগবে।
তালের রুটিতে একটুখানি মিষ্টি দিতে হয়। যাদের মিষ্টি খাওয়া বারণ তারা এটাতে ঠিক আছে, আর যারা মিষ্টি খায় তাদের একটুখানি তালের মধ্যে মিষ্টি।
হুম তো চলো বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
আগে ছোটবেলায় করতাম।
রুটিটা খেয়ে নে, চলো। এসে ঠেকে পড়েছিস কেন, তোর কী হয়েছে? বন্ধুরা দেখো অবস্থাটা দেখো, কিছুদিন আগে তোমার দাদা ভাইয়ের ঘা হয়েছিল,
না না, ভুঁড়ি আমিও দেখেছি।
জ্বর ঠট হয়েছে।
এই এইখানেও হচ্ছে তো মনে হয়। নাকে ব্যথা কি?
না।
সে ছুটে মাধবের দোকান থেকে।
এপাশে ঘুরতে গিয়ে লাল লাল লাগছে কিন্তু নাকটা, এই এই জায়গাটা এই জায়গাটা লাল লাল লাগছে।
হলে হতে পারে, হলে হতে পারে পরে।
আর তোর ভাইয়ের গোঁফের এইখানটা তো ভরে গেছিলো ঘা।
কি হয়েছে কে জানে।
কিছু টক টক খেয়েছিস নাকি?
তুমি ডাক্তার দেখা,
হ্যাঁ একটু লেবু খেয়ে ফেলেছিলাম, আমি কি জানি জ্বর আছে ভেতরে, খেয়েছিলাম পরশু দিনকে খেয়ে, আর ওই বিকেল থেকে এই অবস্থা, তারপর বেড়ে বেড়ে এই হয়েছে, আলু হয়ে গেছে।
আরো হবে।
তার পাশ থেকে
এতদিন আছি কিন্তু কল্পনা দিয়ে এই বাড়িতে, আমি এই বাড়ির এখনো ছাদ কোথায় আমি জানি না।
উঠি গিয়ে
তিন চার তলা তো যেতে হবে তোকে তো হেঁটে হেঁটে।
অনেকটা অনেক বড়। আদির মা রোজ দিন যায় আসে।
ও রোজ কাপড় নিয়ে আসে যায়।
তুই যাবি আসবি রোজ একবার করে উঠবি নামবি।
হ্যাঁ, শরীর কমে যাবে।
কীর্তন পার্টি, এই যে এরা কীর্তন পার্টি।
হাই কীর্তন পার্টি, হাই।
খায় খায় না বুঝায়।
ভালো আছে নাকি?
না তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে। কল্পনাদি কি খাবার এনেছিস আজকে?
আরে বোন ইয়ে করছিল, ছাড় রান্না করছিল।
তোর বোনও ছাঁট রান্না করেছে আজ?
হ্যাঁ ওই ওই ছাড় না, ওই ঝিলিয়ে মিলিয়ে ঝিলিয়ে মিলিয়ে।
সে একটা মূল্য
গিলে মেলে হিলে বিলে। আমরা খেতে বসে গেছি। এই দেখো দিদি কি নিয়ে এসছে, দেখো দিদি আজকের ভাত নিয়ে এসছে।
তোমার
হুম ভাত আর এখানটায় এটা, এই তো এগুলো কোথায় পাওয়া যায়?
তোমার চায় না ও ভাত।
এগুলো তো আমার কি নিয়ে আসেনি তো মা কোনোদিন? সাউন্ডটা একদম কমিয়ে দাও তো, সাউন্ডটা একটু কমিয়ে দাও তো। বন্ধুরা দেখো এই যে আমার শাশুড়ির রুটি কী দিয়ে খাবে জানি না, তালের রুটি আর মা কী দিয়ে খাবে জানি না। দাদা ভাইয়ের ভাত দিয়েছি, আর এখানে যে তরকারি আছে এগুলো একটু করে তরকারিগুলো আমি রেখে দিয়েছি, এগুলো দিয়ে এখন খাওয়া হবে। তো এগুলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
কি বলছো?
এই রুটির সাথে কিছু করে না?
কিছু করিনি, মা বললো তো কিছু লাগবে না, এমনিই খাওয়া যায়।
রুটির সাথে কিছু করে না, এমনি খায়?
কী দিয়ে খাবে জানি।
এই তো ওরা আজ রুটি খাবে। রুটি কি দিয়ে খাবে?
তাল রুটি, তালের রুটি।
তালের রুটি,
তালের রুটি। এটা
হ্যাঁ।
হ্যাঁ
তালের রুটি খাচ্ছে সব।
এসবই তালের রুটি খাবে ভাই, আও চলে আসো ভাই।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, চলো।
বলছে বলছে পাঠালে হবে না, এখানে আসতে হবে।